আলাইকুম উপন্যাস ভালোবাসি তোকে পর্ব একুশ লেখনীতে সালমা চৌধুরী তৎক্ষণাৎ মেঘের অভিব্যক্তি বদলে গেল চল শক্ত হয়ে এলো দীর্ঘশ্বাস ছেড়ে কপাল কুচকালো মনে মনে বলল আমি ওনাকে নিয়ে ভাবছি কেন ওনাকে নিয়ে ভাবার মতো মানুষ আছেই তাছাড়া উনি আমায় মেরেছেন তার শাস্তি আল্লাহ ওনাকে দিয়েছেন আমার তো এতে খুশি হওয়ার কথা কথাগুলো ভেবেই গাল ফোলালো তারপর মায়ের মলিন মুখের পানে একবার তাকে আবার মনে মনে বলা শুরু করলো যেখানে আম্মু আব্বু আর ভাইয়া কোনো দিন আমার গায়ে হাত তোলেনি সেখানে উনি আমার গায়ে হাত তুললেন কোনো অধিকারে তাও আবার আরেকজনের জন্য উনি আমাকে পছন্দ করলেও মেনে নিতাম উনি তো আপুকে ভালোবাসেন তাহলে আমার ওপর অধিকার দেখাতে আসছেন কেন কারো জীবনে অবাঞ্চিতের নাই পড়ে থাকার চেয়ে জীবন কাটানো অনেক ভালো আমি আপনার জীবনে অবাঞ্চিত না হয়ে থাকতে চাই আজ থেকে আমার মনে হিটলারের কোনো অস্তিত্ব থাকবে না একবার সুস্থ হই শুধু আমার জীবনের সকল সিদ্ধান্ত আমি নিব আমার ব্যাপারে কাউকে নাক গলাতে দিব না হালিমা খান মেয়ের কপালে হাত রেখে ব্যস্ত হলেন জলপটটি দেওয়ার জন্য গত রাত থেকে নাওয়া খাওয়া এক করে মেয়ের যত্ন নিচ্ছেন চোখে মুখে ক্লান্তির ছাপ স্পষ্ট মেঘের মাথায় জলপটটি দিতে দিতে মেঘের চুলে হাত দিলেন দীর্ঘ চুলে জট লেগে আগোছালো হয়ে আছে হালিমা খান কোমল কণ্ঠে মেয়েকে বললেন তুই সুস্থ হলে তোকে নিয়ে পার্লারে যাব মেঘ ছোট করে শুধালো কেন হালিমা খান শ্বাস ছেড়ে শীতল কণ্ঠে বললেন তোর চুলগুলো কাটাতে হবে মেঘ আঁতকে উঠে বলল না চুল ছোট করব না আমি হালিমা খান মেয়ের মাথায় হাত বোলাতে বোলাতে ঠান্ডা স্বরে বোঝাচ্ছেন তুই তো নিজের যত্নই নিতে পারিস না চুলের যত্ন কিভাবে নিবি তার থেকে ভালো এখন চুলগুলো কেটে দিলে ভর্তি পরীক্ষা দিতে দিতে দেখবি বড় হয়ে যাচ্ছে মেঘ চুপচাপ মায়ের কথা শুনছে কোনো প্রতিবাদ করল না চোখ বন্ধ করে শুয়ে আছে এখনো জ্বর একশো ডিগ্রি সেলসিয়াসতেই আছে ওষুধ খাওয়ানো হচ্ছে তারপরও কমছে না প্রয়োজন ছাড়া কারো সাথে কথা বলে না সারাক্ষণ চোখ বন্ধ করেই শুয়ে থাকে আর না হয় ঘুমায় তানভীর বিকেলে বের হয়েই এমপি সম্মেলনে গেল সেখানে প্রোগ্রাম শেষ করে তারা কয়েকজন মিলে এলাকায় বেরিয়েছে ভোট চাওয়ার জন্য এক গলিতে কয়েকটা বাসায় ভোট চাওয়ার পর আচমকা তানভীরের নজর পড়ে মেন রোডে সাথের কয়েকজনকে দায়িত্ব দিয়ে তানবীর দৌড়ে বেরিয়ে এসেছে গলি থেকে মেন রোডে এসে গলা উঁচু করে ডাকলো এই মেয়ে দাঁড়াও বন্যা সহসা পিছনে ঘুরলো তানভীরকে দেখে বিস্মিত হয়ে বলল। ভাইয়া আপনি তানবীর কয়েক কদম এগিয়ে বন্যার মুখোমুখি হয়ে গম্ভীর কণ্ঠে প্রশ্ন করলো আমি তোমার কোন জন্মের ভাই কথায় কিছুটা খেলো গোমরা উদ্বিগ্ন কণ্ঠে বলল না মানে আপনি মেঘের ভাইয়া তাই তানভীর এবার কিছুটা স্বরে বলল, আমাকে ভাইয়া ডাকার অধিকার শুধু মেঘের তোমার ইচ্ছা হলে তানভীর ভাই বলতে পারো কিন্তু মায়ের পেটের ভাইয়ের মতো ভাইয়া ভাইয়া বলে ডাকবা না বন্যা আস্তে আস্তে বিরবির করলো মেঘের ভাইগুলো এমন কাঠ কেন এতদিন শুধু মেঘের মুখেই শুনতাম এখন দেখি সত্যি সত্যি তানভীর টিসু দিয়ে নাক মুছে ছোট করে শুধালো কোথায় যাওয়া হচ্ছিল বন্যা তথস্থ হয়ে বলল ফুচকা খেতে বন্যা পুনরায় স্বাভাবিক কণ্ঠে প্রশ্ন করলো আপনি এখানে কেন ভাইয়া প্রশ্ন শেষ করার আগেই চোখ পড়ল তানভীরের দিকে তানবীর তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে আছে বন্যার ঢোক দিলে ছোট করে বলল সরি তানবির ভাই তানবির মুসকি হেসে উত্তর দিল সামনেই নির্বাচন তাই ভোট চাইতে এসেছিলাম বন্যা নিরুদ্যোগ কণ্ঠে বলল ও তানবির কপাল বলল এভাবে রিয়্যাক্ট করলা কেন আমাদের এমপিকে কি পছন্দ না না ভোট দিবা আতঙ্কিত হয়ে তাকালো তানভীরের দিকে ডানে বামে মাথা নাড়িয়ে বলল না না তেমন কোনো বিষয় না তাছাড়া আমি তো ভোটারই হইনি তানভীর বিরক্ত নিয়ে বলল, তাতে কি হয়েছে তোমার আব্বু আম্মু বড়ো তো আছে তার তো ভোটার যেভাবে রিয়াকশন দিচ্ছ মনে হচ্ছে গোষ্ঠীর কাউকে ভোট দিতে দিবে না বন্যা মুখ ফুলিয়ে শ্বাস ছেড়ে আস্তে করে বলল আপনাদের এমবিকেই ভোট দিতে বলবো তানভীর মোলায়েম কণ্ঠে বলল ঠিক আছে এখন বাসায় যাও কিছুক্ষণের মধ্যেই তোমাদের বাসায় আসছি সবাইকে হালকা নাস্তা দিও বন্যা চোখ গোল গোল করে চাইল তারপর ছোট করে বলল আমি ফুচকা খেতে যাচ্ছিলাম তানভীর কণ্ঠ ভারী করে বলল একদিন না খেলে কি মরে যাবে বন্যার চোখে চেয়ে তানভীর গলা গলাখাকারি দিয়ে পুনরায় বলে উঠল ভেবনা তোমায় জোর করছি সত্যি বলতে সম্মেলন থেকে সরাসরি এদিকে চলে আসছি ওরা সকালের পর থেকে এখনো খায়নি কিছু তোমাদের এদিকে নাস্তা খাওয়ার মতো কোনো দোকান রেস্টুরেন্ট কিছুই নেই কাজ না শেষ করে যাওয়াও সম্ভব না আবার সন্ধ্যার আগে কাজ শেষ করতে হবে তুমি বনুর বেস্ট ফ্রেন্ড সেই সুবাদে তোমাকে বলছি আমাকে না খাওয়ালেও চলবি ওদের জন্য একটু চা বিস্কুট আর হালকা নাস্তার ব্যবস্থা করে দিলে খুব ভালো হতো বন্যা স্বাভাবিক কণ্ঠে বলল জি অবশ্যই আমি বাসায় গিয়ে ব্যবস্থা করছি আপনি সবাইকে নিয়ে বাসায় আসবেন প্লিজ বন্যা পুনরায় প্রশ্ন করলো বাসা চিনেন তানবীর উপন্যীচ মাথা নাড়ল বন্যা আর কথা না বাড়িয়ে চুপচাপ বাসার দিকে হাঁটা দিল বন্যাদের মধ্যবিত্ত পরিবার বাবা সরকারি কর্মকর্তা বন্যারা দুই বোন আর এক ভাই বন্যার বড় বোনের স্নাতক শেষ এখন চাকরির জন্য পড়াশোনা করছে আর বিভিন্ন চাকরির পরীক্ষা দিচ্ছে তাছাড়া একটা ছোট ভাইও আছে বন্যা বন্যার এখন ক্লাস এইটে পরের নাম রিদ বন্যা বাসায় গিয়ে আম্মুকে আর বোনকে বলে রান্নার ব্যবস্থা করছে কিছুক্ষণ সময়ের মধ্যেই নুডলস পাকোড়া ফিনি সাথে চা বিস্কুট রেডি করে ফেলছে কিছুক্ষণ পর হাজির হলো সকলে এলাকার সব বাড়িতে বলে শেষের দিকে গিয়েছে বন্যাদের বাসায় কলিং চাপতেই কিছুক্ষণের মধ্যে এসে বন্যা দরজা খুলে দিল তানভীর দুটা শপিং ব্যাগ এগিয়ে দিল বন্যার দিকে সবাইকে বসতে বলে বন্যা ভিতরে চলে গেছে বন্যার আম্মু সকলকে নাস্তা দিতে ব্যস্ত বন্যার বোন কাজ শেষ করে আগেই নিজের রুমে চলে গেছেন একটা শপিং ব্যাগ খুলতেই চোখে পড়ল পার্সেল করা ফুসকা বন্যা আশ্চর্য নয়নে তাকিয়ে আছে আর বিড়বিড় করে বলছে পানবির ভাই আমার জন্য ফুসকা এনেছেন উনি কবে থেকে এত ভালো মানুষ হলেন তারপর দ্বিতীয় শপিং মেল খুলে দেখল এতে আপেল মালটা আরও কী কী ফল বন্যাদের বাসায় টুকটাক নাস্তা করে বেরিয়ে পড়ছে সকলে বন্যা রান্নাঘর থেকে বেরিয়ে মায়ের সাথে মেইন গেট পর্যন্ত এসে দাঁড়িয়েছে তানভীর হাসিমুখে বন্যার মায়ের বিদায় নিল তারপর বন্যার দিকে চেয়ে স্বাভাবিক কণ্ঠে বলল তোমার বান্ধবী অসুস্থ খোঁজ নিয়ে ওর আসছি তারপর চুপচাপ বেরিয়ে চলে গেল তানবীর যাওয়ার পরপরই বন্যার রুমে এসে মেঘকে কল দিল টানা দুবার কল বেজে শেষ হয়েছে তৃতীয়বার রিসিভ হলো বন্যা চিন্তিত স্বরে সুস্থাল তুই নাকি অসুস্থ কি হয়েছে তোর মেঘ জ্বরের ঘরে কথা বলতে পারছে না কাপা কাঁপা গলায় বলল, জ্বর তোকে কে বলল বললো বন্যা স্বাভাবিক কণ্ঠে জবাব দিল তানভীর ভাই আসছিল উনি বলে গেলেন মেঘ কুচকে গলায় একটু জোর দিয়ে বলল। ভাইয়া তোদের ওখানে গেছিল কেন বন্যা বলল আমাদের এলাকাতে ভোট চাইতে এসেছিলেন আরো কয়েকজন ছিল আমাদের বাসায় হালকা নাস্তা করে গেছেন আর তোর কথা বলে গেছেন মেঘ ঠান্ডা কণ্ঠে বলল ও আচ্ছা বন্যা পুনরায় শুধাল জ্বর কি বেশি আর জ্বর কিভাবে বাঁধালি মেঘ ভরার শীতল কণ্ঠে উত্তর দিল হুম অনেক জ্বর এমনিই উঠেছে মেঘ মনে মনে ভাবছে ভাই থাপ্পড় মেরেছে এটা কোনোভাবেই বন্যাকে বলা যাবে না বন্যা উত্তেজিত কণ্ঠে বলল বেবি শোন না মেঘ জ্বরের ঘরেই বলছে বল শুনছি বন্যা দ্বিগুণ উত্তেজিত কণ্ঠে বলল, জানিস তোর ভাই তো আমার জন্য নিয়ে আসছে আজ চোখ করে গলা বলল কাহিনী কি পুরোটা বল বন্যা এবার স্বাভাবিক কণ্ঠে সম্পূর্ণ ঘটনা খুলে পড়লো সবটা শোনার পর মেঘে সোজা সাপটা উত্তর শোন আমার ভাই যতই রাগ দেখাক না কেন দিন শেষে আমার পছন্দের সব জিনিস ভাইয়া এনে দেয় আবির ভাইয়ের মতো এত নিষ্ঠুন না তাই ভবিষ্যতে আমার ভাইয়াকে নিয়ে বাজে কথা বলবি না বন্যা উদ্বিগ্ন কণ্ঠে বলল আবির ভাইয়ের সাথে আবার কিছু হয়েছে নাকি মেঘ থাপ্পড়ের কথা এড়িয়ে গিয়ে বলল ওনার ফোনে একটা মেয়ের ছবি দেখেছি তাছাড়া জান্না তাপুর সাথেও গতকাল কত মধুর স্বরে কথা বলেছেন আমার মনে হয় জান্না তাপুকেই উনি পছন্দ করেন বন্যা বিরক্ত নিয়ে বলা শুরু করলো ফালতু ব্যাটারে নিয়ে একদম ভাববি না তুই তোর জন্য কিউট একটা বয়ফ্রেন্ড খুঁজে দিব তুই কোনো চিন্তা করিস না ওই ব্যাটার কথা তো ভুলেও ভাববি না ওই বেটা কি হারাচ্ছে সেটা একদিন ঠিক বুঝবে মেঘের অকিপট ভিজে আসছে গলা কাকারি দিয়ে আস্তে করে বলল সময় পেলে আমায় দেখতে আসিস রাখছি এখন সঙ্গে সঙ্গে কল কেটে দিল মেঘ বন্যাও বুঝতে পারল মেঘের মন খারাপ তাই আর বিরক্ত করেনি মেঘ নীরবে কিছুক্ষণ চোখের জল ফেলে বিড় করে বলল। আমাকে অনুভূতিহীন আর নিষ্ঠুর হতে হবে যাতে দুনিয়ার কোনো কষ্ট আমায় ছুতে না পারে তারপর রুমের ছাদের দিকে চেয়ে আন্নমনস্ক কণ্ঠে গুনগুন করে গান গাইছে আপছায়া চলে যাই হিজলের দিন অভিমান জমে জমে আমি ব্যথাহীন আহারে জীবন আহা জীবন জলে ভাষা পদ্ম যেমন রাত নয়টার দিকে আলিয়া আহমেদ খান আর মোজাম্মেল খান বাসায় ফিরেছেন খাওয়া দাওয়া শেষ করে আবিরকে দেখতে এসেছেন কিছুক্ষণের মধ্যে তানবির বাসায় ঢুকেছে নিজের রুমে গিয়ে ফ্রেশ হয়ে মেঘের রুমে গেল হালিমা খান মেঘের মাথায় জলপট্টি দিচ্ছেন মেঘ চোখ বন্ধ করে শুয়ে আছে মেঘের কাছে কিছুক্ষণ বসে আবিরের রুমে চলে গেল তানভীর মালিহা খান ছেলের মাথার কাছে বসে বসে মাথায় হাত বোলাচ্ছেন জ্বর কিছুটা কমেছে তবে হাতে হালকা ব্যথা সাথে ফুলাটাও আছে আলিয়া আহমেদ খান আর মোজামেদ খাল চেয়ারে বসে আছেন তার মেয়ে রুমে ঢুকে অন্য পাশে ঘুরে এসে আবিরের বিছানায় বসলো কপালে হাত দিয়ে তাপমাত্রা বোঝার চেষ্টা করলো আলিয়া আহমেদ খান গম্ভীর কণ্ঠে বললেন আবার কোথায় মারপিট করেছিলে আবির নিস্তব্ধ হয়ে ছাদের দিকে চেয়ে আছে আলিয়া আহমেদ খান পুনরায় শোধালেন কি হলো কাকে মেরে নিজের হাতের এই অবস্থা করেছো আবির আব্বুর দিকে চেয়ে নরম স্বরে বলল আমি খুবই ভদ্র ছেলে মারপিট একদমই পছন্দ করি না আপনি শুধু শুধু টেনশন করেন আমাকে নিয়ে আবিরের ভাবের কথা শুনে তানভীর বিস্ময় চোখে চেয়ে আছে আর মনে মনে বলছে বাহ ভাইয়া বাহ কি নাটকটাই না করছো বলতেই হয় আপনি গুরু আমি শিষ্য বুদ্ধি আমার কম আপনি বুঝাইয়া দিলে বুঝতে সক্ষম মোজাম্মেল খান কঠিন স্বরে বলে উঠলেন মারপিট যদি নাই করবা তাহলে এই অবস্থা হলো কেন শরীরের আপির আমতা আমতা করে বলল রাস্তায় কিসের সাথে ধাক্কা লেগে কেটে গেছিল তানভীর মিটিমিটি হাসছে আর মনে মনে বিড়বির করছে আহারে বেচারা ভাইয়া আমার আলী আহমেদ খান বিরক্তিস্বরে বললেন আগেই বলেছিলাম বাইক না কিনতে তিন তিনটা প্রাইভেট কার থাকার পরও তোমাদের হয় না আজকে যদি গাড়িতে চলাচল করতে তাহলে বৃষ্টিতে ভিজতেও হতো না হাতের অবস্থাও হতো না আর এখন এভাবে জ্বরে পড়ে থাকতে হতো না শ্বাস ছেড়ে আবার বলা শুরু করলেন ঠিকই তো তোমার বন্ধু সেদিন এসে তোমার কোম্পানির ওপেনিং ডের ইনভাইটেশন দিয়ে গেল। তুমি আদমরা হয়ে পড়ে থাকলে ওপেন কে করবে আবির ছোট করে বলল আমি করব। কপাল কুচকে আলী আহমেদ খান হুঙ্কার দিয়ে বললেন এসব ভণ্ডামি বাদ দিয়ে কাজে মনোযোগ দাও মারপিট করে জীবনে কিছুই করতে পারবা না শুধু শত্রুর সংখ্যায় বাড়বে কোম্পানি শুরু করার অনুমতি চেয়েছ অনুমতি দিয়েছি এখন যদি কোম্পানির কাজের বাহিরে নিজের মর্জি মতো চলো তাহলে আমাকেও কঠোর হতে হবে এই আমি বলে রাখলাম মালিহা খান কমল কণ্ঠে বললেন ও তো বলল মারপিট করেনি আলিয়া আহমেদ খান গম্ভীর কণ্ঠে বলে উঠলেন তোমার ছেলের বয়সটা আমিও পার করে এসেছি কোনো কারণে কি হতে পারে সে সম্পর্কে আমার সম্পূর্ণ ধারণা আছে একটা সময় রাজনীতি আমিও আমিও করেছি করেছি রাজনীতির জন্য কত কত জায়গায় মারপিট কি লাভ হয়েছে তাতে দিন শেষে সব ছেড়ে ব্যবসা শুরু করতে হয়েছে তোমার ছেলেকে সময় থাকতে বোঝাও এসব ঝামেলাতে না জড়িয়ে কাজে মন দিতে আলী আহমেদ খানের কথা শুনে আবির তানভীর আর মালিহা খান তিনজনই বিস্ময়কর দৃষ্টিতে তাকিয়ে রইল কিছুক্ষণ পর মালিহা খান নরম স্বরে বলে উঠলেন আপনার রক্তই তো পেয়েছে বড় আম্মুর কথা শুনে তানভীর ফিক করে হেসে উঠল আলিয়া আহমেদ খান বিরক্ত হয়ে বললেন তোমরা ছেলেকে লাই দিয়ে দিয়ে মাথায় তুলছ তোলো তোলো আমার সমস্যা নেই একদিন শুধু আমার কানে ওর মারপিটের খবর আসুক কথা না শেষ করেই রাগে ফুঁসতে ফুঁসতে চলে গেলেন আলিয়া আহমেদ খান তানভীর নিঃশব্দে হেসেই চলেছে মোজাম্মেল খান কঠিন স্বরে বলে উঠলেন এত হেসে লাভ নেই রাজনীতি করার অনুমতি পেয়েছে বলে যা তা করে বেড়াবে তা কিন্তু সহ্য করব না আমরা তোমাদের দু ভাইকেই সাবধান করে দিচ্ছি এই বাড়িতে থাকতে গেলে বাধ্য ছেলের মতোই থাকতে হবে মোজাম্মেল খানও বেরিয়ে গেছেন মালিহা খান ছেলের মাথায় হাত বোলাতে বোলাতে বললেন তুই এত বছর বাইরে এখানে কার সাথে ঝামেলা করিস আবির কপাল কুচকে তাকালো মায়ের দিকে কণ্ঠ ভারী করে বলল তুমি অন্তত এসব কথা বলো না আমি মারপিট করিনি এমনিই কেটে গেছে এত চিন্তা করোনা তো আবির শ্বাস ছেড়ে আবার বলল বিশ্বাস না করলে তোমার সামনে তানভীরকে জিজ্ঞেস করছি রে তানভীর আমি মারপিট করি আবিরের এরকম প্রশ্নে ভেবাচাকা চাকা খেলো তানবির কিছুটা নড়েচড়ে হাসি চেপে বলল না একদমই না ভাইয়ার মতো নিষ্পাপ একটা শিশু কি মারপিট করতে পারে বড় আম্মু তুমি শুধু শুধু চিন্তা করছো মালিহা খান কিছু বলার আগেই আবির বলে উঠল আম্মু তুমি এখন আব্বুর কাছে যাও রাগে ফুঁসতেছে মনে হয় তুমি ওনাকে সামলাও কি আমি ঠিক আছি সমস্যা হলে কল দীপো নেই খানও ছেলের কথা মতো বেরিয়ে মেককে দেখে নিচে গেলেন আবির মোলায়েম কণ্ঠে তানবীরকে শুধালো মেঘ কেমন আছে তানবীর স্বাভাবিকভাবেই উত্তর দিল। শরীরের তাপমাত্রা তো কমছে না ঘুমাচ্ছে দেখে আসলাম আম্মু বলল বিকালে একটু নাকি কমেছিল জ্বর আবিরের চেহারায় চিন্তিত ভাব স্পষ্ট বোঝা যাচ্ছে তানভীর কিছুটা তপ্তস্বরে বলল নিজেকে আহত করে কি লাভ হলো দিব্যি দুজন দুই রুমে পড়ে অসুস্থতায় ভুগতেছো তুমি সুস্থ থাকলে তো বনুর কেয়ার করতে পারতা আবির চুপচাপ শুয়ে আছে কিছুই বলছে না আবিরকে নীরব থাকতে দেখে তানবির ছোট করে শুধালো ব্যথা কমেছে হাতের আবির গম্ভীর কণ্ঠে উত্তর দিল কিছুটা তানবির পুনরায় প্রশ্ন করলো খেয়েছো ভাইয়া আবির সঙ্গে সঙ্গে উত্তর দিল হ্যাঁ আবির হঠাৎই তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে তানভীরকে প্রশ্ন করলো কোথায় যাবি বলেছিলি গেছিলি কি খাওয়ালো তানবির হাসি মুখে উত্তর দিল নাস্তা খাওয়াইছে আবির স্বাভাবিক কণ্ঠে বলল গোয়েহেড তানভীর শান্ত স্বরে বলল রেস্ট নিবা লাইট অফ করে দিব আবির উপর নিচ মাথা নাড়ল শুধু তানভীর লাইট অফ করে বেরিয়ে গেছে ঘন্টাখানেক পর আবির কোনো রকমে উঠে নিজের রুম থেকে বেরিয়ে দীর্ঘদিতে মেঘের রুমে এসেছে হালিমা খান কোনো কারণে নিচে গেছেন বারান্দার লাইটের আলোতে পরিষ্কার দেখা যাচ্ছে মেঘ গভীর ঘুমে মগ্ন চব্বিশ ঘন্টার জ্বরেই অষ্টাদশী মুখমণ্ডল মলিন হয়ে গেছে মেঘের ঘুম বরাবরই খুব গভীর বাড়িতে বড়সড় দুর্ঘটনা হলেও ঘুম থাকলে মেঘ কিছুই বুঝতে পারে না এখন তো জ্বর তার উপর ওষুধের প্রভাবে সারাদিন বাম হাত দিয়ে দিল অষ্টাদশীর কপাল বরাবর জ্বরের তীব্রতা বুঝতে পেরে দীর্ঘশ্বাস ফেললো অষ্টাদশীর চুলে হাত বোলাতে বোলাতে বিড়বিড় করে বলল আল্লাহ ওর সব ব্যাধি আমায় দাও তবু ওকে তুমি সুস্থ করে তোলো প্লিজ ওর এই অসুস্থতা সহ্য করার ক্ষমতা আমার নেই কিছুটা সময় নিস্তব্ধ হয়ে চেয়ে রইল অষ্টাদশী ক্লান্ত বদনে মনে মনে গত শত ভাবনারা যেন বাদ ভেঙে ছুটাছুটি করছে মাথায় হাত বোলাতে বোলাতে শীতল কণ্ঠে বলা শুরু করলো আই অ্যাম সরি মেঘ আর কোনোদিন তোর গায়ে হাত তুলবো না প্লিজ এবারের মতো মাফ করে দিস আমায় গত নয় বছরের মতো এবার অন্তত দূরে সরে দিস না রাগ কর আর যাই কর কিন্তু কথা বলিস প্লিজ তুই কথা না বললে এবার হয়তো দেশ নয় দুনিয়া ছেড়েই চলে যাব। কথাগুলো একবারে বলে দীর্ঘশ্বাস ছেড়ে ধীর পায়ে রুম থেকে বেরিয়ে নিজের রুমে চলে গেল আবির রুমে গিয়ে ফোন হাতে নিয়ে ডাক্তারের নাম্বারে কল করলো ডাক্তারের সাথে কথা শেষ করে একটা ছোট্ট পৃষ্ঠাতে দুইটা ওষুধের নাম লিখতে লিখতে তানবীরকে কল করলো তানবীর এক মিনিটের মধ্যে রুমে হাজির হলো আবির ওয়ালেট থেকে এক হাজার টাকার নোট বের করল ওষুধের নাম লেখা পৃষ্ঠা আর টাকাটা তানবীরের দিকে এগিয়ে দিয়ে বলল কষ্ট করে এই দুটো ওষুধ নিয়ে আসবি প্লিজ আর বাকি টাকা দিয়ে ওর জন্য খাবার নিয়ে আসিস তানবীর পৃষ্ঠা হাতে নিয়ে ঠান্ডা স্বরে বলল টাকা লাগবে না আমার কাছে আছে আবির শক্ত কণ্ঠে বলল নিতে বললাম নে আর ওষুধ এনে একটা ওরে এখনি খাওয়াই দিস তানভি ঠিক আছে বলে টাকা নিয়ে বেরিয়ে পড়েছে আবির বিছানার সাথে হেলান দিয়ে বসে ফোনের ওয়ালপেপারে দেয়া মেঘের ছবিটা মনোযোগ দিয়ে দেখছে আবির দেশে ফেরার পর শুক্রবারে যখন সব আত্মীয়রা আবিরকে দেখতে আসছিল সেই সময়ে সোফায় আবির আর মেঘ মুখোমুখি বসেছিল তখনই আবির মেঘের ছবি তুলেছিল তখনই আবির মেঘের ছবি তুলেছিল সেই ছবিটাই এডিট করে ওয়াল পেপারে দিয়ে রেখেছে ছবিটা দেখতে দেখতে হঠাৎই ঠোঁটের কোণে এক চিলতে হাসি ফুটে উঠল আবিরের তারপর গুনগুন করে গান গাইতে শুরু করলো তুই তো আমার সব রে পাগল তুই তো আমার সব তুই তো আমার বেঁচে থাকার বড় অনুভব কেটে গেল দুদিন আবির কিছুটা সুস্থ হয়েছে হাতের ব্যথা একেবারে সারেনি ওষুধ চলছে এর মধ্যে রাকিব রাসেল সহ বাকি বন্ধুরাও দেখতে এসেছিল আবিরকে এই দুদিনে মেঘের জ্বর কমেছে ঠিকই তবে শরীর অতিরিক্ত দুর্বল হালিমা খান ঘন্টায় ঘন্টায় মেয়ের জন্য এটা সেটা রান্না করে নিয়ে আসে আর মেয়েকে জোর করে খাওয়ান আবির রাতে দিনে বেশ কয়েকবার করে মেঘকে এসে দেখে যায় মেঘ সজাগ থাকলেও আবিরকে দেখলেই চোখ বন্ধ করে শুয়ে থাকে আবির দু একটা কথা বললেও মেঘ যেন নিস্তব্ধ হয়ে থাকে সর্বোচ্চ মাথা নাড়ে শুধু রবিবার রাতে আবির বিছানায় বসে বাম হাতে ল্যাপটপে কাজ করছিল আগামীকাল এক তারিখ আবিরের অফিসের ওপেনিং ডে ইকবাল খান দরজায় এসে হালকা কাশি দিয়ে বললেন ভিতরে আসবো আবির ল্যাপটপ থেকে চোখ সরিয়ে কাকামনির দিকে চেয়ে বলল কাকামনি ভেতরে আসো ইকবাল খান চেয়ারে বসতে বসতে শুধালেন শরীরের কি অবস্থা এখন কাল কি অফিস করতে পারবি আবির ঠান্ডা কণ্ঠে জবাব দিল পারবো তাছাড়া রাকিব রাসেল তো আছেই সমস্যা হবে না আশা করি ইকবাল খান একটু শক্ত কণ্ঠে বললেন কালকে কিন্তু বাইক নিয়ে বের হবি না আমি তোকে নিয়ে যাব। আবির মাথা নিচু করে বলল আমি যেতে পারবো বাইকে ইকবাল খান এবার কিছুটা রেগেই বললেন তোকে তো তোর বাবা চাচার সাথে যেতে বলছি না তুই আমার সাথে যাবি আমি তো নিজের টাকা দিয়ে গাড়ি কিনেছি এখানে ওনাদের অধিকার নেই আবির গম্ভীর কণ্ঠে বলল তারপরও ইকবাল খান রাগান্বিত কণ্ঠে বলে উঠলেন তারপরও বলতে কিছু নেই তুই আমার সাথে যাবি এটাই শেষ কথা আর তুই যদি এই অবস্থায় বাইক নিয়ে বের হতে যাস তখন তো ভাইজান ডাইরেক্ট নিষেধ করবেন তখন তো বাবার আদেশ মানতে ঠিকই বাধ্য হবি এত ঝামেলার দরকার নেই তুই কাল আমার সাথে যাচ্ছিস এটাই শেষ কথা আবির দীর্ঘশ্বাস ছেড়ে বলল ঠিক আছে সোমবার সকাল সকাল আবির একেবারে পরিপাটি হয়ে রুম থেকে বের হয়ে মেঘের রুমে ঢুকলো ফিটফাট সুদর্শন আবির ভাইকে দেখে বুকের ভেতর শুরু হয়ে যাচ্ছে মেঘ বিপুল চোখে তাকিয়ে নিজেকে নিজে প্রশ্ন করছে ওনাকে এত ভাল লাগে কেন দেখলেই যেন মনটা শান্তিতে ভরে যায় আবির মেঘের কাছাকাছি এসে মোলায়েম কণ্ঠে শুধালো বসতে পারি মেঘ নির্বাক তাকিয়ে রইল কয়েক পর মাথা হেলিয়ে বুঝালো বসার জন্য আবির মেঘের কাছাকাছি বসে ঠান্ডা হাতে মেঘের কপালে আলতো করে ছুতেই মেঘ কিছুটা কেঁপে উঠল আবির চিন্তিত বলল বললো জ্বর তো নেই তারপরও চোখ মুখ এত শুকনো লাগছে কেন খাস না কিছু মেঘ কিছুই বলছে না আবির পুনরায় বলল বাইরের কিছু খাবি আসার সময় নিয়ে আসবো মেঘ সঙ্গে সঙ্গে মাথা নেড়ে না করলো আবির উদ্গ্রীব হয়ে বলল। কি খাবি বল রেস্টুরেন্টের খাবার কেক বিস্কুট চানাচুর চিপস চকলেট নাকি আইসক্রিম মেঘ আস্তে করে বলল। কিছু খাবো না আবির ভ্রূণা চেয়ে শুধাল চিপসও খাবি না মেঘ ছোট করে বলল। না না বলেই সঙ্গে সঙ্গে উষ্ঠ উল্টালো আবির তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে দীর্ঘশ্বাস ছেড়ে বলল। আচ্ছা বাদ দে আজ আমার অফিসের প্রথম দিন দোয়া করিস আমার জন্য মেঘ আশ্চর্য নয়নে তাকিয়ে মনে মনে ভাবছি আবির ভাই আমার কাছে দোয়া চাইতে এসেছেন এটা কি স্বপ্ন নাকি মেঘ মন খারাপ সরিয়ে হাসি মুখে বলল ফি আমানিল্লাহ আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল মনে মনে বলল। দোয়া করি আপনি আপনার ব্যবসা আর জানা তাপকে নিয়ে সুখে থাকুন আমি স্বাভাবিক কণ্ঠে বলল ধন্যবাদ তুই সাবধানে থাকিস আর খাওয়া দাওয়া ঠিক মতো করিস আসছি আমি রুম থেকে বের হতে হতে মনে মনে বলছে দোয়া কর যেন খুব তাড়াতাড়ি সাকসেসফুল হতে পারি আর তোকে আমার করে নিতে পারি